নমস্কার বন্ধুরা, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। গরমকালের জন্য আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি রয়েছে। আজকে করছি সাদা তিল বাটা। সাদা তিল বাটা করবার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা সাদা তিল নিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা কীভাবে করি দেখা যাক। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে এই সাদা তিলটা একটু শুকনো খোলায় ভেজে নেব। একটু হালকা করে, অল্প বেশি সময় ধরে না, অল্পক্ষণ ধরে এটা আগে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা শুকনো অবস্থায় ভাজা হয়ে গেছে। এবার এটা একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেব। একটা প্লেটের মধ্যে এই শুকনো খোলায় ভাজা তিলটা ঢেলে নিয়েছি। এটা একটু ঠান্ডা হোক। এই ফাঁকে আমি কাঁচা লঙ্কা আর রসুনটাও শুকনো অবস্থায় ভেজে নেব। ওই কড়াইয়ের মধ্যে বেশ কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলোকেও শুকনো খোলায় ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আমি একটু বেশি লঙ্কা নিয়েছি, কারণ আমি একটু ঝাল বেশি খাই, তাই জন্য। এটা একটু কিছুক্ষণ ধরে নেড়ে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে নেড়ে নিয়েছি শুকনো খোলায়। এবার এটা একটা প্লেটের মধ্যে দিয়ে ঠান্ডা করে নেব। এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর রসুনটাও ঠান্ডা করে নিয়েছি তিলের সাথে একসাথে। এবার এগুলো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব সামান্য লবণ দিয়ে। একটা মিক্সির বোলের মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর তিল যেগুলো আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আপনারা যেরকম লবণ খান সেটা বুঝে লবণ ব্যবহার করবেন। আমি এই পরিমাণ লবণ দিচ্ছি। আর দিচ্ছি সামান্য চিনি। স্বাদটা ব্যালেন্সের জন্য আপনারা ইচ্ছে করলে চিনিটা স্কিপ করতেও পারেন। এবার এটা খুব অল্প জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। এক চামচের চার ভাগের এক ভাগ চিনি আমি দিলাম। তিল বাটাটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব।
আপনারা ইচ্ছে করলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও মিশিয়ে নিতে পারেন, আবার এইভাবেও খেতে পারেন। কাঁচা সর্ষের তেলটা বাটাটা সারা গায়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। আপনারা এই প্রচণ্ড গরমে একবার হলে এইভাবে তিল বাটা করবেন, কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।